প্রথমে হানি এগুলো সব ছড়িয়ে রেখে গেছে, নিজের জিনিসপত্র এখানে ছড়িয়ে রেখে চারিদিকে উনি চলে গেছে। এবার আরেকটা জিনিস দেখুন, উনি এইখানে চলেছে। আমার এই একটা মাত্র ছোট্ট বসার জায়গা, সে বসার জায়গায় ওর জিনিস দিয়েই ছড়ানো। হ্যাঁ, আমরা সবাই বসবো কোথায়? বসার জায়গাটা কোথায় মাম্মা? হ্যাঁ
দিদুন আর আমি এখানে খেলবো।
দিদুনা, তুমি এখানে খেলা করবে? আর এটা পায়ে কি পরেছো এই গরমের মধ্যে?
সক্স।
হ্যাঁ, সক্স পরেছো?
সক্স।
এই গরমের মধ্যে সক্স পরতে কে বলেছে তোমায়?
এমনি।
হ্যাঁ,
ওখান থেকে
ওখান থেকে পরেছো? তা বসবো কোথায় আমরা বলো?
বসতে হবে না, চেয়ারে বস,
আমরা তো একটাই বসার জায়গা, ছোট্ট মতো একটা।
চেয়ারে বসো না,
চেয়ারে সবসময় বসতে ভালো লাগে? হ্যাঁ, ওদের মোবাইলে কী করছো দেখি, কি ওগুলো?
কিন্তু জামা পরাচ্ছি আমি।
জামা পরাচ্ছ?
হ্যাঁ।
এইসবই করো, খাওয়া দাওয়া নেই, দিন দিন রোগা থেকে রোগা হয়ে যাচ্ছ, খাওয়ার বেলায় নেই, আর সারাক্ষণ গেম খেলে যাচ্ছ।